বর্তমানে বাংলাদেশ থেকে অনেকেই অস্ট্রেলিয়ার ভিজিটর ভিসা এর জন্য আবেদন করছেন। তবে অনেকের মনে প্রশ্ন, ভিসা পেতে ব্যাংকে কত টাকা দেখাতে হবে আর কীভাবে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস সাজাতে হবে। বিশেষজ্ঞদের মতে, অস্ট্রেলিয়া ভিজিটর ভিসা আবেদনকারীর ফাইন্যান্সিয়াল অবস্থান যত শক্তিশালীভাবে উপস্থাপন করা যায়, ভিসা অনুমোদনের সম্ভাবনাও তত বেশি থাকে। তাই আবেদনকারীর bank balance, tax profile, property valuation certificate সহ সামগ্রিক আর্থিক স্থিতি স্পষ্টভাবে দেখানো জরুরি। এখনই অস্ট্রেলিয়ার ভিসা আবেদন করার সবচেয়ে উপযুক্ত সময় বলে মনে করা হচ্ছে, কারণ ডিসেম্বর ও জানুয়ারির উৎসব মৌসুমে, যেমন ক্রিসমাস ও নিউ ইয়ারে, দেশটিতে পর্যটকদের ভিড় বাড়ে এবং এই সময় ভিসা অনুমোদনের হারও তুলনামূলকভাবে বেশি থাকে। অভিজ্ঞ ভিসা কনসালটেন্টদের মতে, আপনি যদি একা ভ্রমণে যান এবং 10 থেকে 12 দিনের অস্ট্রেলিয়া সফরের পরিকল্পনা করেন, তাহলে অন্তত 15 থেকে 20 লাখ টাকার ব্যাংক ব্যালেন্স দেখানো উচিত, কারণ আপনি যে খরচের পরিকল্পনা করছেন তার 3 থেকে 4 গুণ পরিমাণ অর্থ আপনার অ্যাকাউন্টে থাকা প্রয়োজন, যাতে প্রমাণ হয় যে আপনি স্বাচ্ছন্দ্যে ভ্রমণ ব্যয় বহন করতে পারবেন। তারা আরও বলেন, যদি আবেদনকারী ব্যবসায়ী হন, তবে কারেন্ট অ্যাকাউন্টের লেনদেন, tax return, property valuation certificate এবং অন্যান্য আর্থিক প্রমাণ সংযুক্ত করলে ভিসা অনুমোদনের সম্ভাবনা আরও বেড়ে যায়। বিশেষজ্ঞদের মতে, অনেকেই আবেদন করার সময় ট্যাক্স ডকুমেন্ট সংযুক্ত না করায় ভিসা প্রত্যাখ্যাত হন, অথচ অস্ট্রেলিয়া দূতাবাস ট্যাক্স প্রোফাইলকে অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকে।